দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাটে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু ছোট হয়। সোমবার আজ ৩০ জানুয়ারি ২০২৩। তো আমরা ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় সেই জায়গায় রয়েছে। প্রথমে সার, এরপরে বকনা বাছুরের দামে ধারণা দিতে চাই। এটা কার? এটা আপনার? আরিয়া আরিয়া বাচ্চি। ও এটা বাচ্চি বকনা। কত এই বাচ্চাটা? কত? ২০,০০০। কত বলছে কাস্টমারে? ১৫। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? ১৭। এই যে এটা সর্বশেষ ১৭,০০০ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। সর্বশেষ ১৭। ছোট বাচ্চা। আমরা একটু দেখি এই পাশে। এটা কি ষাঁড় বাচ্চা? ও বেটি বাছুর। আচ্ছা, এটা ষাঁড়টা দেখি। ভাই কত দাম আপনারটা? কত কয় কাস্টমারে? ২৫। বিক্রির দাম? বিক্রির দাম ২৭ হলে বিক্রি করবেন। এর নিচে হবে না? এর নিচে হবে না? আচ্ছা আচ্ছা, ২৭ হলে বিক্রি হবে। ষাঁড় বাচ্চা। ভাই কি অবস্থা? কয়টা? পাঁচটা? পৃথক পৃথক ভাবে কেমন দাম চাচ্ছেন এইটা? কত কত ভাই, কত এটা বলো ভাইয়া? কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন? জোড়াটা ৪২। এইটা দেখছেন ঘাস খাওয়ানো হচ্ছে জোর করে। এইটা এবং এইটা ৪২ চাওয়া। কত বলছে ভাই? কত বলছে? ৩৩। বিক্রির দাম ভাইয়া ওই দুটা কত হলে দেওয়া যাবে? ৩৮ হলে। এটা এবং ওটা ৩৮ হলে দুইটা বিক্রি হবে। আর এগুলা কত করে ছাড়া যাবে? ২০। এটা ১৭, এটা ১৭, এটাও ১৭।
আমরা তো আমাকা
কি এটা কি দেখা দেখি চলছে?
হ্যাঁ ভাই, দেখা দেখি চলতেছে।
কত বলছেন? কত বলছেন?
22 বলছি।
22। ভাই কত চাইছে?
বকনা বাচ্চা,
27 আর 22।
বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা 27 এবং 22। এগুলো কার জন্য কিনছেন ভাই?
এই ভাইয়ের জন্য কিনতেছি।
ভাই কোথা থেকে আসছিল?
যশোর যশোর যশোর।
যশোর। কয়টা কিনছেন? তিনটা। আর কয়টা কিনবেন?
হ্যাঁ, আর দুই তিনটা কেনার মতো টার্গেট আর কি।
আর কয়টা কিনবেন? আর দুই তিনটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় রাখছেন? কোথায়?
ওই যে ওই দিকে রাখছে যান যান।
আসেন তো দেখি, আসেন তো।
ষাঁড় বাচ্চা, এগুলো ষাঁড় বাচ্চা।
কোনটা এগুলা? ও ষাঁড় বাচ্চা। ওটা কত পড়ছে ভাই?
এটা কিনছি 36।
36 শাহিওয়াল।
হ্যাঁ, তারপরে কিনছি এই যে এইটা, এইটাও শাহিওয়াল।
আর কোনটা? ওটা কত পড়ছে? ওটা
এটা কিনছি 34, 34।
34। আর কোনটা?
ওই পাশেরটা ওটাও কিনছি 34, জোড়া একসঙ্গে কিনছি।
ওটা কত পড়ছে? ওটাও 34। আচ্ছা, তাহলে আজকে মানে আপনি সহযোগিতা করছেন, কি মনে হলো আজকের রেটটা কেমন যাচ্ছে?
হ্যাঁ ভাই, আমি সহযোগিতা। বাজার কম ভাই, আগে যেই গত 10 দিন আগে যেই বাজার ছিল তার থেকে অনেক কম, অনেক কম।
বাজার কমের মধ্যে? হ্যাঁ হ্যাঁ, এর থেকে বাজারটা একটু কমছে।
আমাদের এদিকে
আপনি আমরা একটু চলে যাই, আরো কিছু বাছুরের দামে ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদের।
টপ করে গরুটা না
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা? এটা জঙ্গলি বাচ্চা। এই ফ্রিজিয়ান ফে কোথায় হাঁকাও। কত দাম? কত? 22.5। কত বলে? 17-18। আর বিক্রির দাম? বিক্রির দাম 20-এর ওপাকে। আর ওটা ওটা 22।
কত এটা? কত?
এটা কত বলে?
24 আর 22 হবে।
20 ভাঙতে বলে।
একবারে কত? আইতের 8টার দাম, আইতের 8টা। বুঝিস? হ্যাঁ বুঝিস, 25 বছর তো কবে কবে লোক চিনি না।
কত বললেন? 18 বললেন? 18।
হ্যাঁ হ্যাঁ
কত চাইছে?
ভাই, কি ভাই, মুই পাইকার না ব্যবসা করো, মুই গৃহস্থ না ব্যবসা করো ভাই, করছি নি।
কত চাইছেন?
এই ভাই চিনি
উনি কত চাইছে? কত চাইছে?
ওরা চাইছে 21।
21 আর 18। বকনা বকনা
একবারে ক, বকনা বকনা একবারে ক, সাড়ে কাটা দাম কর, যা সাড়ে কাটা। কত? আইয়ে ভাই আইছে। কত ভাই?
সাড়ে কাটা। সাড়ে কাটা মানে ভাই কত ভাই?
18.5। হবে না ভাই, নিচে নিচে একবারে কো। হ্যাঁ মুই তো গরু দাও নাই, নাই নাই। এ দাঁড়িয়ে ফেদরা পাড়ান না রে, দেখতো নি কল ফেলা একবারে কো।
18.5 আর 20। এইটা দাম দর চলছে।
এই বাচ্চাটা কত চাচ্ছেন ভাই? বকনা বকনা 26 চাওয়া। কত বলে? কত বলে? 21 21.5। আর বিক্রির দাম? 23। এগুলো কিন্তু বাকনা 23,000 হলে এটা বিক্রি করতে চাই।
আমার ছেলে উঠে।
এটা কি সমস্যা নাকি? ঘা কিসের?
তাহলে এমনি গোয়া টসল
এটা কত দাম? এটা 23 বলে, দাম বলে কেউ? 16-17। বিক্রির দাম 18 18.5 হলে এটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখছেন দামটা কিন্তু একটু বাড়তির মুখেই। এটা কি আরিয়া বাচ্চা চাচা? এটা কত দাম?
32। আরে ঢিল
32। কত কয়? কত কয়?
25 কয়।
25। 32 চাওয়া, 25 বলছে। আর বিক্রির দাম
28।
কত?
28,000।
28 27।
27 টাকা 28।
27। এই যেটা 27,000 হলে এটা বিক্রি করতে চাই। এগুলো আনুমানিক 3 থেকে 4 মাসের মতো বয়স হতে পারে। দেখছেন এই পাশেগুলো, এগুলো কিন্তু সব ষাঁড় বাছুর। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।